আজকের ভিডিওর শুরুতে একটা প্রশ্ন, শীতের সকালে গোসল করতে গেলে আপনি কি করেন? গরম পানি চালু করে একটু গরম হয়ে নেন, নাকি সাহস দেখিয়ে ঠান্ডা পানিতেই ঢুকে পড়েন? দুই পক্ষেরই দাবি আছে। কেউ বলে গরম পানি ছাড়া শীতে গোসলই সম্ভব না, আবার কেউ বলে ঠান্ডা পানি শরীরের জন্য বেশি হেলদি। কিন্তু আসল সত্যটা কি? শরীর কি বলে? বিজ্ঞান কি বলে? আজকের ভিডিওতে আমরা খুলে ফেলব এই রহস্য। চলুন শুরু করা যাক। ঠান্ডা পানি ভার্সেস গরম পানি, শরীরের জন্য কোনটা বেশি ভালো? প্রথমেই আসি ঠান্ডা পানির গোসলের কথায়। শীতে ঠান্ডা পানি শুনলেই আমাদের শরীর কেঁপে ওঠে, কিন্তু আশ্চর্য হলেও সত্যি, ঠান্ডা পানির গোসল আমাদের শরীরে বেশ কিছু চমৎকার পরিবর্তন আনে। যেমন ধরুন, ঠান্ডা পানি হঠাৎ শরীরে লাগলে রক্ত দ্রুত সঞ্চালিত হতে শুরু করে, শরীর চেষ্টা করে নিজেকে উষ্ণ রাখতে, ফলে ব্লাড সার্কুলেশন অনেক ভালো হয়। এটা হৃদযন্ত্রের জন্য দারুণ উপকারী। ঠান্ডা পানির গোসল মুডও ভালো করতে পারে, কারণ শরীরে তখন নর অ্যাড্রেনালিন নামের এক ধরনের হরমোন বাড়তে থাকে, যা আপনাকে চাঙ্গা করে, মানসিক ক্লান্তি কমায়, এমনকি স্ট্রেসও কমিয়ে দিতে পারে। আরেকটা বড় সুবিধা, ঠান্ডা পানি স্কিন ও হেয়ারের ন্যাচারাল অয়েল ধরে রাখে, ফলে ত্বক কম শুকিয়ে যায়, চুল কম রুক্ষ ও কম ফেটে যায়। সব মিলিয়ে সাহস থাকলে ঠান্ডা পানির গোসল শীতের দারুণ রিফ্রেশিং হতে পারে। কিন্তু সমস্যা আছে। শীতে খুব বেশি ঠান্ডা পানি ব্যবহার করলে দুর্বল মানুষ, বয়স্ক ব্যক্তি বা যারা অ্যাজমা, জ্বর, সাইনাস, অতিরিক্ত ঠান্ডাজনিত সমস্যা আছে, তাদের জন্য এটা ঝুঁকির হতে পারে। তাই ঠান্ডা পানি যত ভালোই হোক, এটি সবার জন্য নয়। এবার আসি গরম পানির গোসলের কথায়। শীতে গরম পানি মানেই একটা আরাম, একটা স্বস্তি, যেন শরীরের ক্লান্তি মুহূর্তেই গলে যায়। গরম পানি শরীরকে রিল্যাক্স করে, পেশির টান কমিয়ে দেয়। যাদের জয়েন্ট পেইন বা মাসল পেইন আছে, তাদের জন্য গরম পানি সত্যিই স্বস্তিদায়ক। গরম পানি রক্তনালীগুলোকে প্রসারিত করে, ফলে রক্ত চলাচল সহজ হয়। অনেকেই বলেন গরম পানি দিয়ে গোসল করলে ঘুমও ভালো আসে, কারণ গোসলের পর যখন শরীর একটু ঠান্ডা হয়, তখন ঘুমানোর সিগন্যাল তৈরি হয়। আর একটা সুবিধা, গরম পানি ত্বকের রোমকূপ খুলে দেয়, ফলে ময়লা, তেল আর ধুলাবালি সহজে পরিষ্কার হয়। এটা স্কিন ক্লিনিং এফেক্ট বাড়ায়। কিন্তু এখানে বড় একটা সমস্যা আছে। যদি পানি খুব গরম হয়, তাহলে সেটা ত্বকের ন্যাচারাল অয়েল দ্রুত নষ্ট করে দিতে পারে, ফলে স্কিন আরও শুকিয়ে যায়, চুল রুক্ষ হয়, এমনকি স্কিন র্যাশও হতে পারে। তাই গরম পানি ভালো, কিন্তু বেশি গরম হলে বিপদ। এবার আসি মূল প্রশ্নে, ঠান্ডা পানি বনাম গরম পানি, শীতে কোনটা ভালো?
সোজা কথায় বললে উত্তর এক শব্দে দেওয়া কঠিন। এটা নির্ভর করে আপনার শরীর, স্বাস্থ্য, লাইফস্টাইল আর বয়সের উপর। যদি আপনি একদম হেলদি হন, ঠান্ডা সহ্য করতে পারেন আর চান যে শরীর চাঙা হোক, মন ভালো হোক, তাহলে হালকা ঠান্ডা পানি আপনাকে দারুণ ফ্রেশ করে দিবে। কিন্তু যদি শীতে সর্দি কাশি লেগে থাকে, যদি শরীর খুব ঠান্ডা লাগে, যদি মাসেল পেইন বা জোড়ার ব্যথা থাকে, তাহলে অবশ্যই গরম পানি ভালো। যাদের স্কিন খুব শুকনো, তাদের জন্য হালকা গরম পানি আদর্শ, কারণ খুব ঠান্ডা পানি স্কিনকে শুষ্ক করতে পারে আর খুব গরম পানি স্কিনের অয়েল পুরো নষ্ট করে দেয়। বিশেষজ্ঞরা বলেন, গোসলের জন্য আদর্শ পানি হল হালকা কুসুম গরম পানি, যাতে না থাকে খুব বেশি গরম, না থাকে খুব ঠান্ডা। এটা রক্ত চলাচল ঠিক রাখে, ত্বককে সুরক্ষা দেয়, চুলের ক্ষতি কমায় এবং শরীরকে আরামও দেয়। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, শীতে গোসলের সবচেয়ে নিরাপদ তাপমাত্রা হল 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হালকা কুসুম গরম পানি। তাহলে কি ঠান্ডা পানি খারাপ? না, মোটেও না। বরং যারা শরীর চাঙা রাখতে চান, এনার্জি বাড়াতে চান, তারা সপ্তাহে 2-3 দিন কোল্ড শাওয়ার নিতে পারেন। তবে সেটা হওয়া উচিত খুব বেশি ঠান্ডা নয়, আর সময়টাও যেন খুব দীর্ঘ নয়। সুতরাং শীতে কোন পানি ভালো, ঠান্ডা না গরম? উত্তর হল, আপনার শরীর যেটা চায় সেটাই সেরা। যদি ঠান্ডা পানি আপনাকে সতেজ রাখে, তাহলে সেটাই বেস্ট। যদি গরম পানি আপনার ব্যথা কমায়, তাহলে সেটাই বেস্ট। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন পানি দিয়ে গোসল করেন, ঠান্ডা না গরম। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন তুলনার জগৎ ইউটিউব চ্যানেল, কারণ এখানে আমরা এমন সব তুলনা করি যা আপনার চিন্তার জগৎ পাল্টে দেবে।